উম, জীবনে একটা স্বপ্ন ছিল ভাই, যে বিদেশ গিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা স্যালারির একটা কাজ পাইতাম, আর মায়ের বাপ জীবনে যত সমস্যা যত অভাব সব দূর করে লাইতাম। তারপর আর কি, বিদেশে আইলাম, পঞ্চাশ হাজার টাকা স্যালারির কাজও পাইলাম। মাসের এক তারিখ আইতে দেরি আছে, হাতে স্যালারি আইতে দেরি নেই। হাতে স্যালারি আইতে দেরি আছে ভাই, শেষ হইতে দেরি নেই। আর মায়ের বাবা আমি এইটাই বুঝি না, আমি যে একটা মাস গরুর মতো খাটছি, আমার হাতে যে স্যালারিটা আইছে এটা তো আমার কাছে কয়দিন থাকবো না, না এটা আইবো আই নগদে শেষ হয়ে যাবো। এটা যে কেমনে শেষ হয়ে যায় আমি এটা কিছুই জানি না ভাই। আমি দুনিয়ার সব বাল পারি, কিন্তু আমার স্যালারি যে কেমনে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই হিসাবটাই আমি মিলাইতারি না। প্রত্যেক মাসেই চিন্তা করি যে এবার স্যালারি আইলে কিছুটা বাড়িতে দিমু, বাড়িটা নিজের কাছে সেভে রেখে দিমু। সৌদানির ভিতর স্যালারি তো আয় আইয়ে, লগে আরো কটা সমস্যা আইয়ে, এই সমস্যা এই সমস্যা মিললা আমার স্যালারিটা খেয়ালায় গিল্লা। কি কমু দুঃখের কথা ভাই, যতই চিন্তা করি যে এই মাসে স্যালারি আইলে কিছু টাকা সেভে রাখবো, সেভ আর করতে পারি না ভাই, সেভ আর করতে পারি না। আমি আমার স্যালারি কেমন কি, আমার সমস্যাই আমার স্যালারি কে কুল পায় না। হতাশ ভাই, পুরাই হতাশ।